আমরা মেয়েরা অনেক সময় অনেক দায়িত্বের ভিড়ে নিজের পরিচয়টুকুই হারিয়ে ফেলি। আমরা অনেক সময় মনে করি যে হাজবেন্ডের তো অনেক কিছুই আছে, আমার আর নিজের কিছুই করতে হবে না। কিন্তু বিশ্বাস করেন, বিশ্বের কোনো কিছুই কিন্তু আপনাকে এই গ্যারান্টিটা দেয় না যে আপনার লাইফটা যেভাবেই চলছে এভাবেই চলবে সারা জীবন। এজন্যই আমাদের মেয়েদের নিজের একটা যোগ্যতা থাকা, নিজের একটা আইডেন্টিটি থাকা, নিজের একটা আর্থিকভাবে সচ্ছলতা থাকা খুবই দরকার। আমরা যারা দেশের বাহিরে থাকি আমরা সবাই জানি যে অনেক সময় 2-3টা জব করেও দেখা যাচ্ছে যে আমাদের স্মুথলিভাবে চলতে অনেক বেশি কষ্ট হয়। বাচ্চাদের সাথে টাইমটা স্যাক্রিফাইস করে আমাদেরকে আর আরেকজনের আন্ডারে গিয়ে কাজ করতে হয়। এটা সত্যি অনেক বেদনাদায়ক, কারণ আমরা দেশের বাইরে এসেছি কিন্তু বাচ্চাদের পড়াশোনার জন্য, তাদের ফিউচারের জন্য। সেখানে যদি বাচ্চাদের টাইমটাই যদি আমরা স্যাক্রিফাইস করে ফেলি তাহলে আর বিদেশে থাকার মানেটাই কি? আপনি দেখেন, চিন্তা করেন যে মেয়েদের লাইফের এমন কোনো কোনো সময় আসে যখন হচ্ছে আশেপাশের সবাই কেউই আপনাকে সাপোর্ট দেয় না। এমন একটা টাইম আসবে যে আশেপাশের মানুষেরা সবাই কেমন যেন অপরিচিত হয়ে যায়। তখন আপনার একটা আইডেন্টিটি থাকা, যে আইডেন্টিটির থ্রু দিয়ে আপনি নিজ পায়ে দাঁড়াতে পারবেন, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি এখানে এমন একটা সিস্টেমের কথা বলছি যে সিস্টেমটা ওয়ার্ল্ড ওয়াইড অনেক মেয়েরা, অনেক মায়েরা, অনেক ইমিগ্রেন্ট প্যারেন্টসরা ইউজ করে অনেক সাকসেসফুলভাবে বিজনেসটা রান করছেন। এই বিজনেসটা ওয়ার্ল্ডের 26 countries and 43 branches আছে। এটা হালাল, লেজিট এবং গভর্নমেন্ট অ্যাপ্রুভড একটা বিজনেস। যারা হচ্ছে বিজনেসটা শিখতে চান তাদেরকে বলছি, এই বিজনেসটা করার জন্য আপনার প্রিভিয়াস কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, আপনার কোনো বিজনেস এডুকেশন, কোনো কোয়ালিফিকেশন লাগবে না। বিজনেসটা করার জন্য আমাদের যে সিস্টেমটা আছে এই সিস্টেমটা ফলো করেই আপনি বিজনেসটা করবেন। এবং এটা করার জন্য আপনার যা যা লাগবে, যেসব এলিমেন্টস আপনাকে শিখতে হবে, তার সব কিছুই আমরা আপনাকে শিখিয়ে দেব। সো আপনারা যারা ইন্টারেস্ট, যারা রিয়েলি ইন্টারেস্ট নিজের একটা আইডেন্টিটি ক্রিয়েট করতে চান, আমরা আমার মতো একজন বিজনেস এন্টারপ্রেনার হিসেবে এবং গ্লোবাল মেন্টর হিসেবে যারা নিজস্ব একটা আইডেন্টিটি ক্রিয়েট করতে চান উইদাউট অ্যানি এক্সপিরিয়েন্স এবং ঘরে বসেই। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি আপনার ফ্যামিলি টাইম স্যাক্রিফাইস করছেন না, আপনার ফ্যামিলিকে টাইম দিয়েই আপনার বিজনেসটা করছেন। যারা ইন্টারেস্ট বিজনেসটা করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি Sumaya Tabassum, আমি ইংল্যান্ড থেকে বলছি।